আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে আলুর চাল এখানে ভিজালাম, আর চালের আটা রুটি করব। তো এখন চালটা ভাঙাতে দিব। আর আজকে চালের আটা রুটির সঙ্গে কী কী থাকছে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন। চালের আটার সঙ্গে থাকছে, রুটির সঙ্গে থাকছে এই যে হাঁসের গোস্তর ভুনা, যেটাকে কালা ভুনা করে, সেটা করার চেষ্টা করতেছি। তো এখানে দুইটা হাঁস আছে। তো এটা এখানে হাঁসের গোস্তর ভুনা হচ্ছে। আরও একটা জিনিস আছে, এই যে এখানে যে গরু ঠ্যাং বা গরুর পা বলে, সেটা নেহারি। তো আজকে এটার সঙ্গে চালের আটা রুটি চলবে। তো আমার বাড়িতে আজকে কিছু মেহমান আসবে, তাদের জন্য এই আয়োজন। তো অবশ্যই ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন কার কার পছন্দ এই খাবারগুলি। গোস্ত রান্না শেষ, এই যে এখন রুটি বানানো শুরু করে দিছি। আর এখানে লিমার শাশুড়ি এই যে রুটি বানাচ্ছে শিলপাটাতে। তো কোন কোন এলাকাতে শিলপাটাতে রুটি বানায় অবশ্যই জানাবেন। তো আমাকে রুটি বানায় দিচ্ছে লিমার শাশুড়ি, ইয়াসিনের আম্মা। দেন, সুন্দর করে পাটাতে রুটি বানাচ্ছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কি খবর? কেমন আছেন? অনেকদিন পর দেখা।
মুখে বলো। বাড়িতে মেহমান আসছে, এই যে হাঁসের গোস্ত আর কি, গরুর পাও, গরুর পাও বাংলা ভাষায়।
মা, পানি খাবো।
এটা খাওয়া দাওয়া হচ্ছে। আমাদের নারী উদ্যোক্তা থেকে যারা আসছিল আপুরা, ওনারা খাওয়া দাওয়া করে চলে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করতেছি। তো আজকে আলহামদুলিল্লাহ অনেক মজা হলো। আর অনেক দিনকার আমার একটা আশা ছিল যে আপুরা আমার বাসায় আসবে, হাকিমপুর নারী উদ্যোক্তার। তা সে আশাটা আমার পূর্ণ হয়েছে, আজকে আপুরা আমার বাসায় আসছিল। তো সবাই দোয়া করবেন যেন আমি যেন আবারও আপুকে দাওয়াত দিয়ে নিয়ে আসতে পারি আমার বাসায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।